সকলকে Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের Nepal এর জানকি মন্দির দেখাচ্ছি। এটি মণ্ডপ এবং পুজোটি কোথায় হয়েছে সেটাও বলবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আমি ঘূর্ণি তরুণ সংঘর মণ্ডপ দেখাচ্ছি, দেবী দুর্গারও দর্শন করাবো। প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছেন, লাইটিংয়ের আলোয় খুবই সুন্দর লাগছে। প্রচুর দর্শনার্থী এসছেন দর্শন করতে মায়ের। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। প্রচুর দোকান বসেছে দু সাইডে। আপনাদের দেবী দুর্গার দর্শন করাচ্ছি। আর্টের উপর খুবই সুন্দর ঘূর্ণির মাটির পুতুল বিখ্যাত, সেই ঘূর্ণিতেই আজ আমি এসেছি। মণ্ডপটাও অসাধারণ করেছে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। বেশি করে অন্তত ভিডিওটা লাইক শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অপূর্ব সুন্দর লাগছে, এত সুন্দর শিল্পীদের কাজ সে তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং কৃষ্ণনগরের সাজসজ্জার তো কোনো তুলনা হয় না, বিদেশেও যায় দেবী মূর্তি। আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি। এটি একটি বুদ্ধ মন্দির আদলে মণ্ডপটি তৈরি হয়েছে। আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষজন, কৃষ্ণনগরের পুজো বলে কথা। বাঙালি শ্রেষ্ঠ উৎসব Durga পুজো। দেখুন মেলা বসেছে। এবারে আমি চলে এসেছি Nepal এ জানকী মন্দিরে। মণ্ডপটি এতটাই সুন্দর করেছে, দেখে মনে হবে পুরো Nepal এ আমরা জানকী মন্দিরে এসেছি। এই পুজোটি কৃষ্ণনগর শহরের পালপাড়ায়। আপনাদের আমি সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি মণ্ডপটি, দেখুন কত সুন্দর। মাতা সীতা, প্রভু শ্রী রাম লক্ষ্মণ আপনাদের দর্শন করালাম।
অপূর্ব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। মণ্ডপটি হুবহু Nepal এর জানকী মন্দিরের আদলে মণ্ডপটি তৈরি হয়েছে। আপনাদের দেবী দুর্গার দর্শন করালাম, ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। প্রচণ্ড ভিড়। দেবী মূর্তিটা অপূর্ব সুন্দর। আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। প্রচুর প্রাইজ পেয়েছে। আমি এতগুলো মণ্ডপ দেখেছি, তার মধ্যে আমার মনে হলো পালপাড়ার জানকী মন্দিরটাই নাম্বার ওয়ান। আমি ঠিক বললাম না ভুল বললাম আপনারা কমেন্ট বক্সে জানাবেন। অপূর্ব সুন্দর করেছে, শিল্পীদের কোনো তুলনা হয় না, এতটাই সুন্দর নিখুঁতভাবে মণ্ডপটি তৈরি করেছে। এই পুজোটি মহিলারা করেন। এত সুন্দরভাবে মণ্ডপটি ওনারা করিয়েছেন, অপূর্ব সুন্দর লাগলো। সকলকে রাধে রাধে, আবারও দেখা হবে। দুর্গাপুজো ভালো কাটুক।